এইখানে দেখো গাইস কি হয়, প্রতিদিনের মতো আমরা র্যাঙ্ক পুশ করতেছিলাম। ল্যান্ডিং করি আমরা ক্লক টাওয়ারে। আমাদের সামনে ছিল আরেকটা স্কোয়াড। এখানে আমি কিংফিশার ডান দিয়ে একজনকে ডাউন করি। আমার আমাদের এইখানে দেখি guys M S M Rafi Y D পড়ে গেছে আমাদের ম্যাচে। এখানে উপর থেকে একটা প্লেয়ার আমাকে মারতেছিল, তাই আমি এখানে হোল্ড করি। তারপর আমি একটু সামনে যেতে না যেতেই দেখি Emrul Gaming আমার ম্যাচে পড়ে গেছে।
My batch Youtuber পড়েছে, ইউটিউবার দাদা, ইউটিউবার পড়েছে, ইউটিউবার।
তারপর আমার টিমমেটরা বলে উপরে নাকি Emrul Gaming এর স্কোয়াড আছে, তাই আমরা তাড়াতাড়ি করে উপরের দিকে চলে যাচ্ছিলাম।
Follow me.
এখানে দেখি Emrul Gaming আমার টিমমেটকে নক করে দিয়েছে। তারপর এখানে আমি উপরে এসে দেখি একটাও এনিমি নাই, এনিমি গেল কই? তারপর এনে খোঁজাখুঁজির পরে একটাও এনিমি দেখি না, না এনিমি কোথায় গেল? এখন দেখি উপর থেকে একটা নামলো, এখানে জাতা দিয়ে আমি ডাউন করে ফেলি ওকে, এবং এবং তাড়াতাড়ি করে ক্লিয়ার করে দেই। তারপর দেখি আমার সব টিমমেট জয় বাংলা হয়ে গেছে। এখন আমি একজনকে নামিয়ে এখান থেকে পালাচ্ছিলাম। এখানে সামনে যেতে না যেতেই আমার নেট চলে যায়। তারপর নেট আসার পরে দেখি আমি এখানে দৌড়াচ্ছি। তারপর দৌড়াতে দৌড়াতে এখানে Emrul Gaming এর স্কোয়াড মেট আমাকে মেরে দেয়।
खत्म, bye bye, tata, good bye, गया।
এখানে আমাদের টিমমেট একটাই বেঁচে থাকে, তাকে বলি ভাই তুই তাড়াতাড়ি এখান থেকে পালা এবং আমাদের রিভাইভ দে। এখান থেকে সে পালাচ্ছিল, দৌড়াতে দৌড়াতে যাচ্ছিল এদিক দিয়ে সামনের দিকে এগোচ্ছিল। তারপর দেখি না ভাই ও এখানে লুট করতে বসে পড়েছে। অনেকক্ষণ লুট করার পরে ওদিক দিকে দৌড়াইতেছিল। তারপর ওকে বললাম যে তুই লঞ্চ প্যাডটা নে, লঞ্চ প্যাডটা নিয়ে আমাদেরকে রিভাইভ দে। তারপর ও লঞ্চ প্যাডটা নিয়ে এখানে এসে আসে। আসার পরে দেখে এখানে এনিমি। তারপর বললাম ওকে তুই এখান থেকে তাড়াতাড়ি এখান থেকে পালা। তারপর সেখান থেকে লঞ্চ প্যাডটা নিয়ে এখানে চলে আসে এবং বললাম তাকে তুই টোকেনটা নে, নিয়ে এখান থেকে গাড়ি দিয়ে নিচে যা, গিয়ে একজনকে নামা। তারপরে সে এইখানে দেখি guys M S M Rafi Yt Emrul Gaming কে মেরে দিয়েছে। তারপর সে আমাকে আমাকে রিভাইভ দিয়ে দেয় এবং আমি এখানে সেফে একটা ল্যান্ডিং করি। এখানে আমার টিমমেট বলে সামনে নাকি এনিমি আছে, তাই আমি একটু তাড়াতাড়ি করে দৌড়ে যাইতেছিলাম সামনের দিকে। তারপর এখানে দেখি আমার টিম আজিম Azim Gaming আমার টিমমেটকে মেরে, এইখানে আবার আমার টিমের Azim Gaming কে মেরে দিয়েছে।
अभी मजा आएगा ना भिड़ो।
তারপর এখান থেকে আমার টিমমেটরা বলে যে এখান থেকে তাড়াতাড়ি পালানোর জন্য, তাই আমরা সবাই লুটপাট করে এখান থেকে চলে যাচ্ছিলাম।
তারপর গাইস আমরা এখান থেকে লুটপুট শেষ করে এদিক দিয়ে চলে আসছি। এখন আমরা জোন কাভার করতে যাচ্ছিলাম। তারপর একজন আমার টিমমেট বলে যে পিছন থেকে একটা মোটরসাইকেল আসছিল, ওই Azim Gaming এর জোন পুষার, তাই ওকে মোটরসাইকেলটা ফাটানোর চেষ্টা করতেছিলাম, কিন্তু ভাই ওই জোন পুষারটা খুবই চালাক ছিল, তাই কোন রকম আমাদের হাত থেকে বেরিয়ে চলে যায়। এইখানে দেখি আমাদের টিমমেট একটা চান্দের দেশে, তাই আমি তাড়াতাড়ি করে টোকেনটা কালেক্ট করে দেই এবং টিমমেটকে বলি ওকে নামিয়ে দে। এখানে আমার আমার টিমমেট আবার Azim Gaming কে মেরে দিয়েছে। তারপর আমরা জোন জোন থেকে তাড়াতাড়ি করে গাড়ি দিয়ে আমরা এখানে চলে আসি। এইখানে আসার পরে গাইস দেখি সব আমার ধীরে ধীরে দুইটা টিমমেট শহীদ হয়ে গেছে। তারপর দেখি আরেকটাও জয় বাংলা হয়ে গেছে, তাই আমি একটু খাবারে যাচ্ছিলাম, এখানে বসে হোল্ড করতেছি। এখন দেখি সামনে দিকে একটা মেয়ে এনিমি চলে আসছে, তাই ওকে তারপর আমি একটু হোল্ড করি এখানে। তারপর ও এখানে গুলওয়াল লাগিয়ে দেয়, তাই আমি এমনি একটু বেঁধে গুলওয়ালের ভিতরে ওকে ডাউন করে দেই। ডাউন করার পর আমি দৌড়ে যাচ্ছিলাম ক্লিয়ার দেওয়ার জন্য, তা তখন আমার টিমমেট বলে যে তুই ক্লিয়ার করে তার আগে তাই গাড়িটা নিয়ে এখান থেকে পালা।
Quadra kill.
তাই গাড়িটা নিয়ে আমি সামনের দিকে আগাচ্ছিলাম। এইখানে দেখি গাইস চতুর্দিকে এনিমি, তাই আমি সে গাড়ি নিয়ে সামনের দিকে যাচ্ছিলাম। আমি ভয় পাচ্ছিলাম আমার গাড়ি ক্যারেক্টার নেই, যদি কোন শালার পুত আমাকে মাইরা দেয়। তাই আমি এখানে গাড়ি নিয়ে যাচ্ছিলাম, গাড়িটা এখানে আটকে যায় এবং আমি এখান থেকে নামার পরে এইদিকে পাথরের কাবারে যাচ্ছিলাম, সেখানে আমাকে জয় বাংলা করে দেয়।